Guys Assalamu Alaikum, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস অনেকদিন পর আজকে ব্লগ করতেছি, তো আমার ফেসটা দেখে দেখতেছেন, একটু কাছে আসো দেখাও। তো গাইস আমি গত চার দিন আগে অ্যাক্সিডেন্ট করছি। তো এই যে আমার হাতের অবস্থা আর এই যে ফেস, এটা একদম গেছে তো এই বাইক দিয়ে। তো গাইস আসলে মানে নতুন রাস্তা ছিল, তো আমি স্পিড ব্রেকার খেয়াল করি নাই। আমার স্পিড ছিল প্রায় এইট্টি, তো ডাইরেক্ট স্পিড ব্রেকার উপর দিয়ে উঠাইছি। দেন হেলমেট ছিল না, এটা আরেকটা দোষ আমার, তো এর জন্য ডাইরেক্ট এই অবস্থা হয়েছে। তো গাইস আর এই বাইকটা আমার অনেক শখের ছিল, তো এই বাইক দিয়ে আমি অ্যাক্সিডেন্ট করি নাই, আমি অ্যাক্সিডেন্ট করছি অন্য একটা বাইক দিয়ে। গাইস আসলে হচ্ছে কি, আমার চোখ দেখে বুঝতে পারতেছেন, আসলে আমি এখন বাসার দিকে মাত্র কান্নাকাটি করে তারপর বেরোলাম, কারণ এই বাইকটা আজকে সেল দিয়ে দিবে। তো আমি অনেক চেষ্টা করছি বাইকটা রাখার জন্য, কিন্তু পারলাম না। তো আপনারাও জানেন আমি কেমন বাইক লাভার। এর আগেও আমি জিপিএক্স মধ্যে টুকিটাকি অ্যাক্সিডেন্ট করছি, কিন্তু আমি বাইক ছাড়ি নাই। কিন্তু গাইস এবার অ্যাক্সিডেন্ট অনেক বড় হয়ে গেছে, তো এর জন্য হচ্ছে আমি পারতেছি না বাইকটা রাখতে। তো তো গাইস এই বাইকটা আজকে বিদায় দিয়ে দিতে হবে আমার, তো অনেক খারাপ লাগতেছে। আর গাইস এটা হচ্ছে আমার ইউটিউবের লাস্ট ব্লগ, এরপর আমি আর কোনো ব্লগ করবো না, কারণ আমার আর কোনো বাইকও দিবে না কখনো। তো বাইক নাই কিছু না, আমি কি ব্লগ করবো গাইস। আর আপনারা যদি আমাকে মানে বাইক ছাড়া এমনি নর্মাল ব্লগ করতে বলেন তাহলে আমি ট্রাই করবো। তো গাইস আসলে খারাপ লাগতেছে। আর এমনকি বাইকটা আমার এখন চালাইতেও দিতেছে না, আমি একটু রোডে যাই যে ভিডিও করবো এটাও পারতেছি না আমি। তো আমি যখন ছোটো ছিলাম তখন তো R one five version one two এগুলো ছিল, তো আর ওয়ান ফাইভ বাইক দেখলে গেছে আমি পাগল হয়ে যেতাম, R one five R one five করতাম। তো এই বাইকটাও ধরতে পারেন যে আমার স্বপ্ন, মানে আমার ইমোশন গাইস। আগে যেগুলো বাইক ছিল ওগুলো ভালোবাসতাম, বাট এটা হচ্ছে আমার ইমোশন। তো আর ওয়ান ফাইভ মানে এমন একটা বাইক যেটা মানে নাম শুনলে আমার শান্তি লাগে। আর ওয়ান ফাইভ আমার নিজের একটা আর ওয়ান ফাইভ আছে, সেটা শুনলে শান্তি লাগে। কিন্তু আজকে আর এটা আমি রাখতে পারলাম না, শুধুমাত্র আমার অ্যাক্সিডেন্টটার কারণে। এর আগে অনেক বাইকটা সেল করার জন্য চাপ দিচ্ছে, কিন্তু অ্যাক্সিডেন্ট করি নাই, তখন মানাইতে পারছি, কিন্তু এখন আর আমি মানাইতে পারলাম না। গাইস যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগ এখন এন্ডিং দিব না, কাস্টমার আসবে বাইক নেবে, তখন একটা ক্লিপ নিয়ে তখন এন্ডিং দিয়ে দিব। আর এখন হচ্ছে আমি আপাতত আমার বাইকটার সাথে কিছু স্মৃতি হিসেবে ভিডিও আর ছবি তুলে নেব।
তো গাইস আমার বাইকটা হচ্ছে আজকে সেল করে দিচ্ছে। তো আমি জানতাম না, আমি স্কুলে ছিলাম। তো আমার স্কুলে আব্বু কল দিল, দিয়ে বললো যে একটু বাসায় এসো। আইসা দেখি গাইস আমার বাইক সেল করে দিতেছে। গাইস আমার মনের অবস্থা তো বুঝতেছেন আপনারা। তো গাইস এরপর আমাকে আর বাইক দিবে না। তো গাইস এর আগে হচ্ছে আমার বাইকটা সেল করার কথা ছিল, যেদিন আমি অ্যাক্সিডেন্ট করছি তার তিন চার দিন পর। তো সেদিন এই কাস্টমার আর আসে নাই। তো আমি ভাবছি যে আর আসবে না, আমি সুন্দর করে বাইক ওয়াশ করছি, এই অসুস্থ শরীর নিয়ে ওয়াশ করে বাসায় রেখে দিছি যে সুস্থ হলে দেন একটু একটু চালাবো। কিন্তু হঠাৎ করে গাইস আজকে আমি স্কুলে গেছি, আমাকে মানে আমার স্কুলের টিচারের কাছে কল দিয়ে বললো যে একটু বাসায় আসো। বাসায় এসে এখন দেখে আমার বাইক সেল দিয়ে দিবে, মানে অলরেডি দিয়ে দিছে, এখন বাইক নিয়ে যাবে। তো কাগজপত্র আমার কাছে ছিল, তো এই জন্য আমাকে আনা হয়েছে। বাইকটা আমার ইমোশন গাইস। তো গাইস আপনার ভিডিওটা দেখতে থাকেন, হয়তো এটা আমার ইউটিউবের লাস্ট ব্লগ, কারণ বাইক না থাকলে আমি আর ব্লগ করবো না। গাইস এই যে আমার বাইক, তো এটা গাইস মানে আমি একদম গাইস বিশ্বাস করেন আমি অ্যাক্সিডেন্ট করছি, তারপরে গাইস আমার এটা বেচার কোনো নিয়ম নেই। দেখেন এক ফোঁটা ময়লাও নেই, আমি ওয়াশ করে আমি মানে ভিতরে রাখছি। তো কপাল খারাপ গাইস, আর এটার পর আমাকে আর কোনো বাইক দিবে না। তো এটা হচ্ছে আমার লাস্ট বাইক। তো এই যে আমার নাম লেখা ছিল গাইস, আমি গাইস কথা বলতে পারতেছি না গাইস, আবার আমি গাইস বুঝতেছি না আমি কি বলবো গাইস। এটা যখন আমি কিনছি গাইস, আমি মানে রাতে ঘুমাইতে পারিনি যে কখন সকাল হবে কখন চালাবো এই বাইক। এখন আমার অজান্তে বাইক বিক্রি হয়ে যেতেছে। হ্যাঁ, সাইলেন্সার কাটা হয়েছে।